জানি না এরপরে আমরা কোথায় কবে দেখা পাবো সবার সাথে। আমাদের একটা প্ল্যান হচ্ছে, সেটা আদৌ হবে কি না, তাই আমরা ছোট্ট করে আজকে আমাদের মেকআপ রুমে পিকনিক টাইপের করলাম। আমারটা এখন আমি খাচ্ছি, উল্টো দিকে দেখুন কারা কারা খাচ্ছে। এই প্ল্যানটা হয়েছে আমার বোন, ছোট বোন জয়ীর জন্য, মানে আরতির জন্য।
আর এটা সমস্ত মাস্টার মাইন্ড আমি।
না গো, শেষ মুহূর্তে শেষ মুহূর্তে কল করা, শাট আপ।
আপনারা আরতিকে দেখেন যেরকম যেরকম বোকা টাইপের On screen.
এইটা হয়েই থাকে সবসময়, সব ব্যাপারে, শুধু খাওয়ার ব্যাপারে না, সব ব্যাপারে এরকম টম এন্ড জেরির ব্যাপারটা থাকে, আপনারা মানিয়ে নেবেন।
এই আমি এই চুপ কর না।
আরে আমার প্ল্যানটা ও ছিল, সেই প্ল্যানটা আমি অন স্ক্রিন অন
লতা বৌদি কিছু বলবে?
পূর্ব আর কি যা জায়ের অশান্তি সহ্য করতে করতে এখন আমি স্পিচলেস।
যা
আমি খাবারের দিকে কনসেন্ট্রেট করেছি।
প্রচুর তেল রয়েছে চিকেনের, সেই তেলটা আজকে ছড়াছড়ি হবে। যাই হোক, আচ্ছা খাবার কিরকম সেটা বলো।
অসাধারণ।
আর্সেলান কাকু খুব ভালো করেছে।
টাটা।